আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি চলে যাচ্ছি আমার মায়ের ছোট্ট পাড়া বাগানে লাফাতে লাফাতে। তো দেখো, দেখেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে না তোমাদের? এরকম লাফাতে লাফাতে কারা যেত আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি আমার মায়ের ছোট্ট পাড়া বাগানে এসেছি, দেখছি কত লঙ্কা হয়েছে, কত লাউ হয়েছে। তো দেখো আমাকে কেমন লাগছে। তারপর আমি ওইদিকে মা বললো যে দেখ টমেটো গাছটা দেখ, এই কদিন আগে বসেছিলাম একটা ছুটি পাড়া টমেটো হয়েছে, কত সুন্দর দেখো। তো আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি এইটুকু গাছে টমেটো। আবার তোমাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে, গ্রামে থাকার মজাটাই আলাদা গাইস, এত ভালো লাগে দেখতে। তারপর আমি লাফাতে লাফাতে আবার চলে যাচ্ছি ঘরে। ঘরের ভিতরে তোমাদেরকে দেখাবো, ঘরের ভিতরে অনেক গাছ আছে। তো চলো দেখো একটা লঙ্কা পেকে গেছে, তো আমি ভাবলাম যে তুলে নিই, লাল হয়ে গেছে বলে। মা বললো থাক তুই তুলেই নে তাহলে। তো তুলে নিলাম। তারপর ভাবলাম যে একটু খেয়ে দেখবো না কি কেমন ঝাল। তারপর ভাবলাম না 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 একদম খাওয়া যাবে না, অনেক ঝাল, ওরে বাবারে। তারপর আমি বিকালবেলায় চলে গেছিলাম মায়ের সাথে হাঁটতে নদীর ধারে। তো ওখানটায় গেলেই না গাইস কী বলবো, খালি মনে হয় যেন আমি কোথায় চলে এসেছি। দেখতে এত শান্তি লাগে, চারিদিকে সবুজ সবুজ জায়গা, এত ভালো লাগে না। দেখো ওইদিকে কত পাখি বসে আছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমি তো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছিলাম। তারপর আমি আমার মায়ের সাথে হাঁটতে হাঁটতে আবার বাড়ি ফিরে যাচ্ছিলাম, কারণ সন্ধে হয়ে গেছে, আজান হবে বলে। তো যেতে যেতে দেখলাম ওখানে বাড়ি করে আছে, তাই মাকে জিজ্ঞেস করছি, মা এটা কারা বাড়ি করেছে? মা বলছে এটা আছে কেউ মানে কিনে করেছে আর কি। যাই হোক আমি বলছি তাদের ভয় লাগে না? মা বলছে না, তারা তোর মতো থোড়ি ভীতু নাকি, তুই যেমন ভয় পাস তারা কি সবাই ভয় পাবে? তুই বড় ভীতু, সবেতে খালি ভয় লাগে ভয় লাগে। তো মায়ের সাথে বকতে বকতে আমি আবার চলে যাচ্ছি। তারপর মা বললো যে চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি পা চালা। তো আমি বলছি পা চালাবো, চলো চলো চলো, ছুটতে ছুটতেই তারপর যাচ্ছি। তো গাইস দেখো এখানে মানে মাঠে পানি দেওয়া হচ্ছে, তো দেখে মনে হচ্ছে যেন ঝর্ণা, দেখো কত ভালো লাগছে দেখতে। তাই আমি একটুখানি ভিডিওটা করে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপর বাড়িতে এসে ছাদে উঠলাম, উঠে জামা কাপড় তুলে নিলাম। তো বাবা আসসালামু আলাইকুম।